নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মীরাতুন নাহার ম্যাম। ম্যাম, আজকে ব্রাত্য বসু বললেন যে সাত তারিখে যে মুখ্যমন্ত্রী দেখা করবেন চাকরিহারা যারা তাদের সঙ্গে, মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে বলছেন, আর একদিকে এসএসসি চেয়ারপারসন বলছেন যে এখনও অবধি কোনো সিদ্ধান্তে উপনীত আমরা হতে পারিনি সরকারের সঙ্গে কথা বলে। এই মুহূর্তে মানে কোথাও বলা চলে যে একটা হযবরল পরিস্থিতি হয়ে আছে। এই পরিস্থিতিটা থেকে ঠিক বেরোতে মানে কি পদক্ষেপ নেওয়া উচিত, বা আপনি দীর্ঘদিন শিক্ষকতার সঙ্গে যুক্ত, তাদের মানসিক অবস্থা নিশ্চয়ই আমরা সবাই বুঝতে পারছি, আপনি একটু বেশি ভালোভাবেই বুঝতে পারছেন, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
তুমি যে কথাগুলো বললে, মানে তথ্যগুলো জানালে, সেই তথ্যগুলোর পরিপ্রেক্ষিতে আমার তিনটে কথা বলবার। একটা হচ্ছে ওই হযবরল ঠিকই বলেছ, এবং যিনি প্রশাসনিক প্রধান তারই ভূমিকা এক্ষেত্রে শুধু প্রশাসনিক প্রধান নয়, এক্ষেত্রে তিনিই প্রধান ব্যক্তি। এই যে শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী, তিনি যে সাংবাদিক সম্মেলন করলেন, সেক্ষেত্রে যে ভূমিকা তিনি পালন করেছেন সেটা তিনি ওই প্রশাসনিক প্রধানের চেলা হিসেবে ভূমিকাটা পালন করেছেন, এটাই আমার মন্তব্য। চেলা এই জন্যেই বলছি, তিনি বললেন যে সাত তারিখে সাত তারিখে তো সাত তারিখে হ্যাঁ বঞ্চিত শিক্ষকদের সংস্থা, তাদের সঙ্গে তিনি বসবেন, বসে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ সাতই এপ্রিল মুখ্যমন্ত্রী। হুম হুম
এখানে ব্যাপার যেটা করেছেন মুখ্যমন্ত্রী, যেটা করেছেন সেটা একটু বলে নিই। সাংবাদিক সম্মেলনে যা তিনি বলেছেন তা থেকে উদ্ধার করলাম এরকমই, তিনি পুরো ব্যবস্থাটা অর্থাৎ এই যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের মিলিয়ে দেওয়ার মতন ন্যাক্কারজনক ঘটনাটা জন্যে দায়ী করেছেন সিপিএম এবং BJP কে।
হ্যাঁ।
নিজের ঘাট থেকে দায়টা ওদের উপরে অক্লেশে তুলে দিয়েছেন, কোনো রকম দ্বিধা তার মধ্যে দেখা যায়নি। এবং তিনি যে ভূমিকা নিলেন, অর্থাৎ অত্যন্ত এই কান্নাকাটি করছে যে সমস্ত যোগ্য শিক্ষকরা, শিক্ষকতার চাকরি তাদের বাতিল হয়েছে, তারা কান্নাকাটি করছেন, অসহায় ভেঙে পড়েছেন, অসহায়ভাবে নানা রকম অসুবিধার কথা বলছেন। উনি যে তাদের চোখের জল মুছিয়ে দেওয়ার জন্যে, তাদের পাশে দাঁড়ানোর জন্যে কতখানি সমব্যথী সেটা বুঝিয়ে দেওয়ার জন্যে এমন কাণ্ড করেছেন যে অন্তত আমার এই বয়সে আমি হতচকিত হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি বলে দিচ্ছেন যে শিক্ষা ব্যবস্থাকে একেবারে ব্যবস্থাটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হলো। আমি যারা এর জন্যে মানসিক চাপ নিতে হচ্ছে তাদেরকে, অনেক যারা শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, আমি সমব্যথী, আমি ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করে দিচ্ছি এবং আমি এদের মুখোমুখি কথা বলবো। অর্থাৎ তিনি বিশাল দরদি মানুষের ভূমিকা নিয়েছেন এবং সমস্ত অপরাধ কাণ্ডের দায়টি অন্যদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। রাজনৈতিক বিরোধিতা করা তার মজ্জায় মজ্জায়, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলে যারা রয়েছেন, বিশেষ দুটো দল, একটা যথার্থই বিরোধী দল, আর একটা হচ্ছে তার বানানো বিরোধী দল, সেটি হচ্ছে কেন্দ্রীয় শাসক দল। এটি কিন্তু যথার্থই তার বিরোধী দল নয়, এদের মধ্যে দেওয়া নেওয়া দুটোই চলে, আমার বিশ্বাস, এবং বিশ্বাসটা ভিত্তিহীন নয়। তো উনি এই চালটা খেলে দিলেন এই সাংবাদিক সম্মেলন করে যে তিনি অসম্ভব দরদি, এই সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে তিনি থাকবেন এবং তার প্রমাণ তিনি দেবেন। ওই সংগঠন করেছেন এবং সাত তারিখে প্রমাণ দেবেন, তিনি তাদের পাশে দাঁড়াবেন। আবার শুনতে শুনতে মনে হয়েছে ধরণী দ্বিধা হও, এমনটিও দেখতে হলো যে ধরো দস্যুগিরি করেছেন একজন বা নৃশংস অপরাধ কাণ্ড করেছে একজন, তিনি এসে দিব্যি বলে দিয়েছে দিলেন যেটা একটা নৃশংস কাণ্ড হয়েছে, অপরাধ কাণ্ড হয়েছে, এর জন্যে ওরা দায়ী আর আমি এদের পাশে দাঁড়াচ্ছি। যদি কেউ অপরাধ কাণ্ড যে করেছে নিজে সে এসে বলে, তাহলে যেমনটি ঘটে তেমনটি তিনি করেছেন, উনি তাই করতে পারেন। উনি হয় কি নয়, নয়কে হয় করতে পারেন, সেটা প্রমাণিত হলো এই সাংবাদিক সম্মেলন থেকে। দ্বিতীয় যার কথা বললে শিক্ষামন্ত্রী, তিনিও একটা সম্মেলন করেছেন, গতকাল করেছিলেন সম্মেলন, যার কথা বললাম তিনি গতকাল করেছিলেন, আর আজকে শুনছি যে শিক্ষামন্ত্রী করেছেন। বোধহয় কথা উঠেছে, অন্তত আমি বেশ কয়েকবার বলেছি যে শিক্ষামন্ত্রীর ভূমিকাটা কি, তাকে তো দেখতে পাওয়া গেলেও কথা বলতে দেখা যায় না, কোনো মতামত তার শুনতে পাওয়া যায় না, তাহলে তার ভূমিকাটা কি? তার ভূমিকাটা আজকে পরিষ্কার হয়ে গেছে। আমি বলতাম কিন্তু প্রমাণ দেওয়া কঠিন হতো, চুপচাপ থাকতেন। আজকে তিনি নিজে থেকে সাংবাদিক সম্মেলন করে যে কাজটা করেছেন সেটা শিক্ষামন্ত্রীর চেলা হিসাবে করেছেন, বলে দিয়েছেন, ঘোষণা করেছেন যে আগামী সাত তারিখে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের প্রশ্ন, এই যে তালিকাটা বানানো হয়েছিল যার মধ্যে যোগ্য অযোগ্য শিক্ষকদের মিলিয়ে দেওয়া হয়েছিল কৌশল করে, সেই সমস্যা এবং তালিকা বাতিল হওয়ার ফলে যে সমস্ত পরিবার আজকে বিপন্নতা, বিপন্নতা বললে কম বলা হয়, যাদের জীবনে দুরন্ত বিপর্যয় নেমে এসেছে, সেসবগুলো সমাধান কি হয়ে যাবে? তিনি যেন বলছেন যে রক্ষাকর্তা সাত তারিখে তার ভূমিকায় পালন করবেন, অবতীর্ণ হবেন এবং সব বিপদের মোকাবিলা হয়ে যাবে। তার ভূমিকাটা, শিক্ষামন্ত্রীর ভূমিকাটা এইরকমই, এর বেশি ভূমিকা তাকে পালন করতে দেখা যায় না। এটা আমার দিক থেকে আমি মনে করি শিক্ষা জগতের মানুষ এটি একটি নিন্দাজনক ভূমিকা শুধু নয়, ধিক্কারযোগ্য ভূমিকা। কেন শিক্ষামন্ত্রী তিনি তিনি কেন প্রশাসনিক প্রধানের উপর সব কিছু নির্ভর করে ঠেলে দেবেন? তিনি কেন বলতে পারলেন না যে কী করে এই তালিকাটা, তিনি কেন প্রশাসনিক প্রধানের মতো বলতে পারলেন না যে এই তালিকাটা আমরা করিনি, করেছে বিরোধী রাজনৈতিক দল? সেটা না বলে তিনি সবটাই ঠেলে দিলেন অর্থাৎ তার ক্ষমতা নেই। প্রশাসনিক প্রধান সাত তারিখে সমস্ত যত কিছু উল্টোপাল্টা কাণ্ড হয়েছে সব ঠিক করে দেবেন। এই যে ভূমিকাটা পালন করলেন, আমি মনে করি এই ভূমিকাটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের এবং আমি মেনে নিতে পারছি না। আমার মনে হচ্ছে যে এই কি শিক্ষামন্ত্রী, একে কি শিক্ষামন্ত্রী বলা যায়? তৃতীয় জন স্কুল সার্ভিস কমিশনের প্রধান হিসাবে যাকে নিযুক্ত করেছিলেন, যে যে তাকে নিযুক্ত করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে জানি বলেই বলছি, এই শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী, তিনি তাকে নিযুক্ত করেছিলেন ওই পদে। তার কাছাকাছি কলেজের অধ্যাপক ছিলেন তিনি, তিনি নিযুক্ত হয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন হিসেবে। সেই নিয়োগের ক্ষেত্রে তার ভূমিকা ছিল, ওইটুকু ভূমিকা তিনি বোধহয় স্বাধীনতা তার আছে, অথবা তিনি হুকুমটা নিয়ে নিয়েছেন, হ্যাঁ, হুকুমকারী যিনি আছেন এই রাজ্যে তার কাছ থেকে তাকে চেয়ারপারসন করেছিলেন। তিনি বললেন পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে তুমি যেন কি বললে, আমি ওটা তার মুখে শুনিনি, সংবাদ মাধ্যম এখনো আজকে আমার
এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করে আমরা কোথাও মানে উপনীত হতে পারিনি একটা সিদ্ধান্তে।
হতে পারেনি, পশ্চিমবঙ্গ সরকারের সাথে কথা বলে সিদ্ধান্তে উপনীত হব। তার তো এই মুহূর্তেই এই চেয়ারপারসনের ভূমিকা থেকে বা চেয়ারপারসনের চেয়ার থেকে সরে দাঁড়ানো উচিত, কারণ তিনি জানেন না যে স্কুল সার্ভিস কমিশন একটি স্বশাসিত কমিশন। এই কমিশনের উপরে পুলিশ প্রধান কেন, কারোরই হস্তক্ষেপ করার কথা নয়, এই প্রশাসনিক প্রধান কেন, কারোরই হস্তক্ষেপ থাকার কথা নয়। তারা নিজে নিজে, এই কমিশন নিজে নিজেই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নিজস্ব ভূমিকা পালন করতে পারে, এটা তাদেরই উপরে সেই দায়ভার অর্পণ করা হয়েছে। তারা যে যোগ্য অযোগ্য দুই পক্ষকে একসঙ্গে তালিকায় ভুক্ত করা হলো, এক্ষেত্রে তালিকাটা করা হলো কেমন করে, কিভাবে কারা করলো বলার দায় তাদের, তা বলতে পারছেন না। বলে দিলেন রাজ্য সরকারের সঙ্গে কথা বলে মীমাংসা করবেন সমস্যাটির। এতদিন কি করছিলেন? গোফে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন? খুব নিশ্চিদ্র নিশ্চিন্ত নিদ্রায় ছিলেন? এতগুলি মানুষ, ছাব্বিশ হাজার মানুষের জীবনে বিপন্নতা ডেকে আনার জন্যে দায় তাদের নয়, এই কমিশনের নয়। আমি তো জানি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদনপত্রগুলো তাদের কাছে যায় শিক্ষক পদপ্রার্থীদের। তারপরে স্কুলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কুলগুলির ভূমিকা, প্রধান শিক্ষকের ভূমিকা, পরিচালন শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানগুলির স্কুলগুলির পরিচালন সমিতির ভূমিকা, এগুলোই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে প্রশাসনিক প্রধানের মঞ্চে অবতীর্ণ হওয়ার কথা নয়। এই প্রক্রিয়াতে পুরো শিক্ষক নিয়োগ প্রথাটা এতদিন ধরে চলছিল, শিক্ষক নিয়োগের পদ্ধতি এরকমই ছিল। আর সেই স্কুল সার্ভিস কমিশন আজকে বলে কিনা পশ্চিমবঙ্গ সরকারের সাথে কথা বলে ব্যবস্থা হবে, আর কবে কি ব্যবস্থা হবে, সরকারের সাথে কথা তাদের বলতে হবে কেন? এ প্রশ্নের প্রশ্ন আমি বলবো রাজ্যবাসী তাদের মনে এই প্রশ্নটা তোলপাড় করুক, তারা বুঝতে শিখুন যে প্রত্যেকে প্রত্যেকের দায় এড়িয়ে যাচ্ছে শুধু নয়, কারোরই নিজ দায়িত্ব পালন করার মতন স্বাধীনতা নেই, সেটা কেড়ে নেওয়া হয়েছে, একজনই কেড়ে নিয়েছে প্রশাসনিক প্রধান।